আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা। তো তোমাদের ষোলোই অক্টোবর সকাল দশটার দিকে ফলাফল প্রকাশিত হবে। আর ইতিমধ্যে এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা একটি বিবৃতির মাধ্যমে জানিয়ে দিয়েছে কখন থেকে কখন পূর্ণ পূর্ণনিরীক্ষণের সময়সূচি হবে। সো এখানে দেখতে পাচ্ছ যে তারা পূর্ণ নিরীক্ষণের সময়সূচি দিয়েছে, অর্থাৎ আবেদন করার তারিখ দিয়েছে সতেরো, অর্থাৎ রেজাল্ট বের হওয়ার পরের দিন থেকে তেইশে অক্টোবর পর্যন্ত। তো এই মোট ছয় থেকে সাত দিনের ভেতরে তোমাদের পরীক্ষার যদি ফলাফল পুনর্নিরীক্ষণ করতে চাও তাহলে করে নিতে হবে। তো এর ভিতরে করতে হবে। তো পূর্ণনিরীক্ষণের জন্য তারা নোটিশে বলেছে যে এখানে টোটাল মোট টাকা প্রতি পত্রে খরচ হবে একশো পঞ্চাশ টাকা করে। তো যারা নিজে নিজে এই পরীক্ষা পরীক্ষা অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তারা এই লিঙ্কে গিয়ে নির্ধারিত স্থানে রোল রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে হবে এবং বোর্ড ড্রপ ডাউন থেকে বোর্ড নির্বাচন করতে হবে, অতঃপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে, এরপর মোবাইল নম্বর দিতে হবে। সো।